সকালে ঘুম থেকে উঠে যখন ঠাকুরের পুজোটা হয়ে যায় না, তখন মনে হয় বড় কাজ শেষ হয়ে গেছে, ঠাকুর খেয়ে নিয়েছে, এখন আর কোনো চিন্তা নেই, এখন আমাদেরও খাওয়া হয়ে যাবে ঠাকুরের আশীর্বাদে। তো যাই হোক, সকাল সকাল ঠাকুর পুজো হয়ে গেছে, এখন ঘর গোছানোর পালা। তো সব কিছু উল্টো উল্টো আর কি। তো আমি এভাবেই করি, সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের যত কাজকর্ম আছে সবাই মিলে করে টরে একেবারে ঠাকুর পুজো টুজো হয়ে যায়, তারপর আস্তে ধীরে আমরা কাজ করি। তো প্রথমে আজ ঢুকে গেলাম সেই গাছগুলির পেছনে, গাছগুলিকে একটু এদিক ওদিক নাড়াচাড়া করে চেঞ্জ করে দেবো আর কি। আর এদেরকে একটু জল দিতে হবে, বেশি একটা জল দিতে হয় না, অল্প পরিমাণে কিছুটা জল দিলেই হয় আর কি। প্রত্যেক দিন খাবারের মতো জল না দিয়েও থাকতে পারি না, অবশ্যই গাছগুলিতে খুব একটা জল দিতে হয় না, তবু প্রত্যেক দিন জল চেঞ্জ করা বা অল্প কিছুটা জল দিয়ে দিই। আর এদিকে দেখো কচু গাছ ভালো বড় হয়েছে, কিন্তু জায়গা নেই আমাদের। ওই যে পাশের বাড়ির ঘর দেখা যাচ্ছে, মানে ওই পাশের বাড়ি আর আমাদের বাড়ির মধ্যে বেশি হলে 3-4 হাতের ডিফারেন্স আর কি। তো সেই জন্য আমরা মাটিতে কোনো গাছ লাগাতে পারি না। যদি বড় ধরনের কোনো গাছ লাগানো হয়, মনে করো ফুল গাছ, লেবু গাছ, এগুলি পাশের বাড়িতে চলে যায়, তো স্বাভাবিক প্রবলেম হয়। সেই জন্য এখানে একটা বড় লেবু গাছ ছিল, তো লেবু গাছটাকে কাটা হয়ে গেছে। তো সেই জন্য আমরা সেই রকম কোনো গাছ লাগাতে পারি না, ছাদে যা পারি একটু ফুল গাছ টাছ লাগাই আর কি, আর টুকটাক কৃষি। এখন ঘরটা গোছাবো। তো ঘর পুরো এলোমেলো হয়ে রয়েছে, যেহেতু ছেলের এক্সাম চলছে, তারপর শীত চলে যাচ্ছে, গরম আসছে, প্রচুর শীতের কাপড় জমে গেছে, যেগুলির জন্য ঘরে জায়গা হচ্ছে না। তো এগুলিকে এখন ঢোকাতে হবে আর গরমের কাপড় বের করতে হবে। গরমে যে হালকা পাতলা ড্রেসগুলি আছে সেগুলি বের করতে হবে। আর এখানে একটা শাড়ি রেখেছি, কারণ কেননা বিয়ে বাড়িতে যেতে হবে। যেহেতু ব্লগটা অনেক আগের ব্লগ, আমার সম্ভব হচ্ছে না আর কি এডিটিং করে দেওয়ার, তাই তোমাদেরকে বলছি। তো এই দিনটা চলে গেছে, অনেক আগেই চলে গেছে, আমি জাস্ট আজ এডিটিং করতে বসে তোমাদের সাথে কথা বলছি। তো এখানে র্যাকের মধ্যে যত রকম ঠাকুর দেবতা দেখতে পাচ্ছ সেগুলি একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, কারণ ধুলোবালি, প্রচণ্ড ধুলো আসে আমাদের এখানে। রাস্তার পাশে ঘর, তার যাদের ঘর আছে রাস্তার পাশে তারা অবশ্যই ব্যাপারটা জানতে পারবে। আর এই যে ছবিটা দেখছো, এটা হলো আমাদের ছেলের স্কুল, এটা মানে এঁকে দিয়েছে। আর এদিকে দেখো বিয়ের কার্ড, বিয়ের কার্ড এসেছে, বিয়ে বাড়ির নিমন্ত্রণ, সবাই খুশি হয় বিয়ের কার্ড আসলে। আর আমার মাথার মধ্যে একটা চাপ পড়ে যায়, কীভাবে যাব বিয়ে বাড়িতে। আমি সেই রকমভাবে মানে বিয়ে বাড়িতে যাওয়ার প্রিপারেশন ঠিকভাবে নিতে পারি না। অনেক সময় আছে বিয়ে বাড়িতে খেয়ে দিয়ে অসুস্থ হয়ে পড়ি। তো সেই জন্য বিয়েবাড়ির নিমন্ত্রণ আসলে সবাই খুশি হলেও আমার মাথায় প্রচণ্ড একটা চাপ পড়ে যায়, সব দিকে কী পরবো, কীভাবে যাব, এই নিয়ে একটা দুশ্চিন্তার মধ্যে পড়তে হয়। তবুও যেতে হয়, না গেলে হয় না নিজেদের মধ্যে।
তো এটা তো তোমরা ভালো করেই জানো। তো মোটামুটিভাবে ঘরটা গুছিয়ে নিয়েছি। এখন চলে আসলাম বারান্দা। এই দেখো বারান্দা হোল করে ফেলেছে আমার ছেলে বল খেলতে খেলতে। তো যাই হোক, এখন চলে গেলাম ছাদে। শীতের কাপড়গুলি সব নিয়ে একটু রোদে দেবো আর কি, ভালো করে রোদে শুকিয়ে টুকিয়ে আবার গুছিয়ে রেখে দেব। তো এগুলি নিয়ে বসলাম। আর রোদে মানে ছাদের মধ্যে কিন্তু প্রচণ্ড রোদ, দেখা যাচ্ছে না, এডিটিংয়ের কারণে মনে হচ্ছে মেঘলা মেঘলা মানে দিনটা আসলে মেঘলা না, প্রচণ্ড রোদ ছিল তখন। আর আমার ফুলগুলি দেখো, ছেলেকে বলেছিলাম একটু ধরে দে তো বাবা, আমার ছেলে অনবরত নাড়াচ্ছে, পারে না ঠিকভাবে। আর আমি ওকে সাধারণত বলি না আর কি, নিজে যতটুকু পারি ঠিক ততটুকুই করি আর কি। তো ছেলে বাড়িতে আছে, তাই ছেলেকে বললাম একটু ধরে দে, তারপর আবার নিয়ে নিলাম, কারণ ও পারে না ঠিকভাবে। তো দেখো শীতের কাপড়, এই হলো এক প্রস্ত আর কি, এগুলি হলো সবগুলি আমার ননদের। তো এগুলি আগে ঢোকাবো, তারপরে একজন একজন করে মেম্বারদের কাপড়গুলি এইভাবে শুকিয়ে মানে রোদের মধ্যে একটু রোদের হিট লাগিয়ে লাগিয়ে গরম করে করে ঢুকিয়ে নেব। প্রত্যেকটা কাপড়ই ধোয়া টোয়া আছে। তো এটাই হলো আমাদের কাজ, শীত আসলে শীতের কাপড় বের করা, গরম আসলে গরমের কাপড় বের করা, এইসব করতে করতেই দিন চলে যায়। আর এদিকে আমার বাগানের ফুলগুলি দেখো, এই যে বাগান বিলাস, অনেকে বলে কাগজি ফুল, আমরাই বলি কাগজি ফুল। তো আমার ইচ্ছে ছিল লাল, তারপর মানে অন্যান্য কালার অনেক রকমের আছে, তো আমাদের বাড়িতে হয়েছে এই কালারটা। তো যাই হোক, ফুল তো ফুলই হয়। তো গাছগুলিকে পরিষ্কার করতে হবে, এটাও একটা বড় একটা চাপ, কখন আমি এই বাগানটা আবার পরিষ্কার করব। কারণ যখন এগুলি পরিষ্কার করা হয় না তখন না মানে কেমন কেমন জানি লাগে, ফ্রেশ লাগে না। তো বাগানগুলিতে ধরা হচ্ছে না, তো টবগুলি একটু চেঞ্জ টেঞ্জ করে এদিক ওদিক করব, ঝাড় টাড় দিতে হবে আর কি। তো তোমরা অবশ্য দেখতে পাচ্ছ পরিষ্কার, তো পরিষ্কার হলেও এটা কিন্তু অনেক মানে নাড়াচাড়া করা হচ্ছে না অনেক দিন ধরে। তো আমাদের এই ছাদের গাছগুলি কিছুদিন পর পর আমরা এদিক ওদিক নাড়াচাড়া করে দিই। তো নাড়াচাড়া করে দিলে কি হয়, ভালো লাগে দেখতে, ভালো লাগে। তারপর ময়লা আবর্জনা এগুলি জমে না। তো গাছগুলি দেখো কত সুন্দর লাগছে না, মানে একেবারে সবুজ হয়ে রয়েছে। আর যখনই না জল দিই, মানে বিকেলে জল দিই, পরদিন সকালে যখন আসি দেখি গাছগুলি শুকিয়ে রয়েছে। তো এখন ভাবছি গাছগুলিতে হয়তো দুবেলা করে জল দিতে হবে, কিন্তু সময়ই হচ্ছে না, কি করে দেব। তো একটু বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে আবার ঘরে এসে ঢুকলাম আর কি, একটু দোকানে গিয়েছিলাম, একটা দরকারে গিয়েছিলাম। তো যাই হোক, এখন ঘরে ঢুকবো, ঘরে ঢুকে বাকি কাজগুলো আবার কমপ্লিট করতে হবে। তো কোথায় গিয়েছিলাম আমার ঠিক মনে হচ্ছে না, যেহেতু এটা অনেক আগের ব্লগ অনেকগুলি জমে আছে মোবাইলে, কিছুদিন আগেও আমি ডিলিট করেছি, এখন দেখছি আবার হয়তো ডিলিটই করতে হবে যদি এডিটিং করে না দিই। এদিকে চলে এসেছে আমাদের ময়লা আবর্জনা নিতে, পৌরসভা নগর পঞ্চায়েত থেকে ওরা নিয়ে যায়, মান্থলি একটা ফি দিতে হয় ওদেরকে। তো ওরা এসে এভাবে বসে থাকে এখানে, আর আমি সেই সুযোগে আমাদের ঘরের আবর্জনা সব কিছু ওদের কাছে তুলে দিই। তো অনেক সময় আছে ব্লগের মধ্যে আমি গল্পের মাধ্যমে ব্লগগুলি করি, তো অনেকে অনেক কিছু জানতে পারে না, প্রশ্ন করে, সেই জন্য আজ কোনো গল্প নিয়ে আসলাম না, আমি তোমাদেরকে বলে বলেই দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে।
তো ওরা বসে থাকে আর আমি আস্তে আস্তে সব কিছু ঘরে দিয়ে দিই আর কি, মানে ওদের নিতে হয় না, আমি নিজেই দিয়ে দিই। কেননা কারণ এগুলি ঘরে থাকে, যেগুলি ধরলে স্নান করতে হবে ওই রকম কোনো ব্যাপার না, এগুলি ঘরের আবর্জনা সব, আমাদের বাইরে সেই রকম কোনো আবর্জনা থাকে না, তাই কোনো প্রবলেম নেই আর কি। তো ওইদিকে আমার একটা ফোন আসলো, ছেলে মোবাইলটা নিয়ে বাইরেই চলে আসলো। তো ঘরে গেলাম, ঘরে গিয়ে দেখো কতগুলি ডিম, তারপরও আবার বাজার থেকে ডিম নিয়ে আসে, মনেই থাকে না। এদিকে মোটামুটি মামার ঘরে রান্না হয়ে গেছে, বেগুন ভর্তা করেছে কড়াইতে নেড়ে, আর এদিকে সাজনা। আর এখানে এগুলি হলো মানে দুপুরে খাবে আর কি, একজনের খাবার, একজনের সবজি এখানে রেডি করা আছে। আর আমি ঘরে রান্না করব, ছেলের জন্য ডিম রান্না করতে হবে বা ডাল কিছু একটা করতে হবে, কারণ ও এগুলি কিছুই খাবে না। আর এগুলি এই দেখো গাছ থেকে, ছাদের গাছে যে টমেটোগুলি, সেই টমেটোগুলি নিয়ে এসেছি। তারপর আমাদের গ্রামের বাড়ির আদা, হলুদ সব কিছু গ্রামের বাড়ি কিন্তু, তো এগুলি দিয়ে আমরা চলে যাই। কখনো কখনো বাজার থেকে কিনে আনতে হয়। এই দেখো আমাদের বাড়ির আদা, বাজারে কিন্তু আদার প্রচণ্ড দাম, তো মাঝে মধ্যে আমাদেরও আনতে হয়, কিছু করার নেই। বাড়ি গ্রামের বাড়ি অনেক দূরে, তো ওখান থেকে আসে, তো আমরা মোটামুটি চলে যাই। আর যখন শেষ হয়ে যায় তখন দাম দিয়ে বাজার থেকে এনে খেতে হয় আর কি। আর এদিকে এই যে আমাদের বেল, কবে বেলপানা করে খাবো, কবে হবে জানি না, এইভাবে করতে করতে হয়তো নষ্টও হয়ে যেতে পারে, তো কিছু করার নেই আর কি। আর এদিকে সব কিছু গোছানো হয়ে গেছে। এটা মামা শ্বশুরের ঘর, মামা শ্বশুরের ঘরে এই যে এই বাদাম ভাজা, তো ওরা আবার একটু মানে বাদাম ভাজি করে খেতে পছন্দ করে বেশি আর কি এখানে, যেটা আমি খুব একটা পছন্দ করি না, একটু নর্মাল খাবার দাবারই খেতে পছন্দ করি। ছেলের এদিকে স্কুলে কম্পিউটার পরীক্ষা, উনি নাকি কম্পিউটারে প্র্যাকটিস করবে, ল্যাপটপে প্র্যাকটিস করবে। তো যে যেভাবে থাকে বাবা চুপচাপ বসে থাকবে, সেই সুযোগে আমি আমার কাজগুলি সেরে ফেলতে পারবো। তো ছেলের জন্য সকাল সকাল আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত মেখে নিয়েছি।
অর্ধেকটা খেয়ে দেখো খাওয়া শেষ। এই হলো ওর খাওয়া দাওয়া, ঠিক করে খায় না। তো বাজার থেকে যে ডিমগুলি এনেছিল সেই ডিমগুলি রেখে দিয়েছি, আর ঘরে ডিমগুলি রান্না করছি। আর বলছিলাম যে ঘরে এত ডিম আছে, তারপরে আবার বাজার থেকে ডিম নিয়ে আসলো। তো আমার স্বামীর নাকি মনেই থাকে না ঘরে কি থাকে না থাকে। তো যাই হোক, আলু সেদ্ধ করে রেখেছি, আলু সেদ্ধ করে ডিমটা রান্না করব। আর একটু ঝোল বেশি করেই দেবো, যেহেতু আজ ডাল রান্না করিনি। তো ঝোল ছাড়া আমিও খেতে পারি না, ছেলেও খেতে পারে না। মা ছেলে ডাল চাই প্রত্যেক দিন। তো ডিমের ঝোল দিয়ে খেয়ে ফেলবো। আর ডিমের ঝোলের কালারটা দেখো কেমন হয়েছে। আর ফিল্টার করেছি, ফিল্টারের জন্য আরও একেবারে অদ্ভুত কালার হয়ে গেছে। তো যাই হোক, দেখতে কিন্তু বেশ লাগছে। তো এদিকে দেখো আমাদের খাবার রেডি। এই যে সাজনা আর এই ডিমের ঝোল, আর একটা হলো একটা নিরামিষ ছোলার তরকারি। এই হলো আমাদের দুপুরের খাওয়া। ঘড়িতে বাজে 3:30। তো পরদিন এটা কিন্তু পরদিনের একটু অ্যাড করে দিয়েছি, যেহেতু ওর আগের অংশটা তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। রামকৃষ্ণ আশ্রমে গিয়েছিলাম যে ওই দিনের এটা। তো বিকেল দিকে 3:30টার সময় আমরা তৈরি হয়ে যাচ্ছি, আশীর্বাদে যাব, আমার ননদের আশীর্বাদ। তো ওখানে গিয়ে ঠিকভাবে ভিডিও করিনি আর কি, কেমন জানি একটা লজ্জা লজ্জা লাগছিল সেই জন্য। আর আমাদের ত্রিপুরাতে সচরাচর এখনও সেইভাবে ইউটিউবটাকে মেনে নিচ্ছে না বা সবাই করছে না আর কি, কিছু কিছু লোকজন করছে আর কি। সেই জন্য এখানে যদি আমি ভিডিও করা শুরু করি সবাই হা করে তাকিয়ে থাকবে। তাই আমি এখানে গিয়ে ভিডিও টিডিও করিনি, চুপচাপ একেবারে শান্তশিষ্ট হয়ে বসে রইলাম। আর বললামই তো, বিয়েতে গেলে আমার একটু অসুবিধে অসুবিধে মনে হয়, তাই আমি মানে চুপচাপই বসে থাকি। সেই রকম সবার মতো সাজগুজ করতে পারি না, আর এমন সাজগুজ করলেও নিজেকে আনকমফোর্টেবল মনে হয় আর কি। এই জন্য আমি নর্মালভাবেই সাদা সিধেভাবেই কোথাও চলে যাই আর গিয়ে চুপচাপ বসে থাকি। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, এখানেই আমার ব্লগটা শেষ করে দেব। আর তোমাদের সাথে অবশ্যই আবার নতুন একটা ব্লগে দেখা হবে। আপাতত এখানেই বিদায় নিচ্ছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো এবং সবার পাশে।